সবাইকে একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করছি। তো সবাই তো অনেক কিছু জিনিসই কদর করেন, পোষেন বা ভালোবাসেন। আমি একটা জিনিসের কথা বলবো, আমার মনে হয় না যে খুব একটা মানুষ এই জিনিসগুলো করে। বাইরের নয়েজগুলোকে একটু অ্যাভয়েড করবেন প্লিজ, কারণ সানডে তো সবার বাড়িতে একটু কিচিরমিচির কিচিরমিচির পাখির মতন হচ্ছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা উঠোনের মতন জায়গা, ঠিক আছে। এই যে আমার পিছনের পোর্শন, এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা উঠানের মতন জায়গা। এই হচ্ছে আমাদের আম গাছ, এই যে এটা আমাদের বাড়ির আম গাছ। এখানে বেশ কয়েকটা আরও গাছ আছে, তো দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে প্রত্যেক রবিবার, প্রত্যেক রবিবার একদম মিস হয় না, ঠিক ওই দেড়টা দুটোর দিকে এক ব্যক্তি আসতেন এখানে। তো প্রত্যেক রবিবার, জানি না কেন সে কী করে বুঝে যেত জানি না আমি, প্রত্যেক রবিবার সে আসতো মাছ খাওয়ার জন্য, আমরা তাকে মাছ দিতাম। সেটা হচ্ছে গোসাপ। এখানে আজকেও এসছে একজন, তবে যে আগে আসতো সে নয়। আমি একটা জিনিস দেখাইনি, গত সপ্তাহে আমরা যে আগে আসতো, এতদিন ধরে আসতো, তাকে আমরা সমাধিস্থ করেছি। হঠাৎ মানে অনেক পুরানো হয়েছিল, দেখাই আমি। এই যে এই যে পুকুরটা, ঠিক আছে, এই যে পুকুরটা, এই পুকুরে আগে প্রচুর গোসাপ থাকতো। তো পুকুরটা কেউ কোনো কারণে কিছু বশত যাদের পুকুর তাদের পুকুরটা বন্ধ করে দেওয়ার জন্য একটা সিচুয়েশান চলছিল, সেই জন্য জল নেই, পানা ভর্তি হয়ে গেছে। আর যখন বর্ষাকালে আসে একমাত্র তখনই শুধু বুড়ে যায়। তো ওই গোসাপগুলো আগে ওখানেই থাকতো, তো পুকুরে মাছ টাছ খেত, কিন্তু এখন যেহেতু পুকুরটা বন্ধ হয়ে গেছে তো সেইভাবে খেতে পারে না, আর ওখানে যা পায় যা খায়। কিন্তু এই বাগান দিয়ে, এই বাগান দিয়ে পুরো, এই বাগান দিয়ে পুরো ওরা হচ্ছে ঘুরে বেড়ায়। এখানে আসে সবসময়, মাঝে সাঝে আসে, কিন্তু মাঝখানে সবাই গায়েব ছিল। রবিবার করে শুধু একজন আসতো, যে মাছ খেতে আসতো, এবং আমরা তাকে রোজ মাছ দিতাম এবং সে মাছ খেতে আসতো এবং টাইম মেনটেন করেই আসতো, ঠিক আছে। আমরা মানুষরা টাইম মেনটেন করতে পারি না, কিন্তু এরা ঠিক টাইম দিন সব মেনটেন করে আসতো। এই যে সামনে এই যে মাটি খোঁড়া রয়েছে, এই যে মাটি খোঁড়ার পোর্শনগুলো রয়েছে, এইখানে আগের দিন, এখানে আগের রবিবার, রবিবার না, আগের বুধ বৃহস্পতিবার নাগাদ সমাধি দেওয়া হয়েছে। সমাধি মানে সেইভাবে তো দেওয়া সম্ভব নয়, কারণ ও যে মারা গেছে সেটাও আমরা বুঝতে পারছিলাম না। রবিবার দিন মানে সোমবার দিন ও এখানটাতেই একদম এসে আমাদের এই অ্যাসবেস্টরের ঠিক এই কোণে মরে পড়েছিল।
তো আমরা তো ভাবছিলাম যে হয়তো মাছ খেতে এসেছি, কিন্তু তারপরে দেখলাম যে ও মরে গেছে। ততক্ষণ গন্ধ ছাড়তে শুরু করেছিল। তো লোক ডেকে এনে এই যেখানে মাটি দিয়ে আবার তাকে সম মানে দেওয়া হয়েছে। আজকে রবিবার দিন সেই দুপুরবেলা দেখলাম আরও একজন এসেছেন, ঠিক আছে। তো যথারীতি মাছ দেওয়া হলো এবং সে খেলো এবং খাওয়া হয়ে যাওয়ার পর চলে গেল। ও যে এসেছিল এবং চলে গেল সেটাও আমি ফের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ওটাও ক্যাপচার করে রেখেছি। খেয়ে আবার দিব্যি চলে গেল। আবারও রবিবার দিন কিন্তু দেখা হবে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো খুব ভালো লাগে। নর্মালি কেউ করে বলে আমার মনে হয় না। আমি মাঝে মাঝে হাসি আমার হাজব্যান্ডের এই জিনিসগুলো দেখে, যে কাউকে না কাউকে ভালোবাসার দরকার পড়ে, সে যে কেউ হতে পারে। একটা গোসাপকেও কেউ ভালোবেসে মনে করে মাছ খাওয়ানোর কথা বলে, ফ্রিজ থেকে মাছ বের করে করে এনে খাওয়ায়, এটা সত্যি শেখার বিষয় আছে। তো চলো টাটা, তোমরাও সবাইকে এরকমভাবে একটু ভালোবেসো, কারণ ওরা তো অবলা জীব, ছুটে তাড়িয়ে মেরে কোনো কিছু সম্ভব নয়, বরং তাদেরকে একটু ভালোবাসা দিও, দেখবে তারাও কিন্তু ভালোই বাসবে তোমাকে। আজকে এই পর্যন্ত, টাটা।